Satkhira থেকে এসেছেন মুন্নি বেগম। গত মাসেও এসেছিলেন, তার ডান কিডনির পাথর গত মাসে বের করে দিয়েছি। আজকে আমরা বের করব এক মাস পরে তার বাম কিডনির পাথর। দুটো কিডনির পাথর যদি অত্যধিক বেশি থাকে, দুটো কিডনিতেই ছিল stag horn type of stone, মানে আমরা বলেছি হরিণের মাথায় যে শিং থাকে সেরকম ডালপালাওয়ালা পাথর ডান পাশেও ছিল, বাম পাশেও ছিল, এবং কিডনি ফাংশন খারাপ অবস্থায় ছিল, মানে কিডনির ক্রিয়েটিনিন অনেক বেশি বেড়েছিল। মুন্নি বেগমের চাওয়া হচ্ছে বাম পাশের পাথরও যেন নিরাপদে আমরা বের করে দিতে পারি। ইনশাআল্লাহ আমরা এক্ষুনি তা শুরু করব এবং তারপরে আমরা ভিডিওটা দেখাবো যে কিভাবে পাথরটা বের হলো এবং তার ছবিটাও আমরা দেখিয়ে দেব। সাতক্ষীরা থেকে এসেছেন মুন্নি বেগম। গত মাসেও এসেছিলেন, তার ডান কিডনির পাথর গত মাসে বের করে দিয়েছি। আজকে আমরা বের করব এক মাস পরে তার বাম কিডনির পাথর। দুটো কিডনির পাথর যদি অত্যধিক বেশি থাকে, দুটো কিডনিতেই ছিল stag horn type of stone, মানে আমরা বলেছি হরিণের মাথায় যে শিং থাকে সেরকম ডালপালাওয়ালা পাথর ডান পাশেও ছিল, বাম পাশেও ছিল, এবং কিডনি ফাংশন খারাপ অবস্থায় ছিল, মানে কিডনির ক্রিয়েটিনিন অনেক বেশি বেড়েছিল। ফলে তার আমরা ডান পাশের পাথর বের করে উভয় পাশে স্টেন্ট বা নল পরিয়ে রেখেছিলাম। এখন মুন্নি বেগম অনেক সুস্থ, অনেকটাই সুস্থ, এবং ডান পাশে তো কিডনির পাথর মুক্ত হয়ে গেছে, কিন্তু স্টেন্ট আছে। আজকে আমরা ডান পাশের স্টেন্ট বের করে দিব এবং আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে মুন্নি বেগমের চাওয়া হচ্ছে বাম পাশের পাথরও যেন নিরাপদে আমরা বের করে দিতে পারি। ইনশাআল্লাহ আমরা এক্ষুনি তা শুরু করব এবং তারপরে আমরা ভিডিওটা দেখাবো যে কিভাবে পাথরটা বের হলো এবং তার ছবিটাও আমরা দেখিয়ে দেব যে কতখানি পাথর ছিল। পিঠের দিকে মুন্নি বেগমকে উপর করে শুয়ে পিঠের দিকে অতি সূক্ষ্ম ছিদ্রের মাধ্যমে লেজার দিয়ে পাথরগুলিকে টুকরো টুকরো করে আমরা আবার সেই টুকরোগুলিকে সাকার যন্ত্র দিয়ে নিয়ে চলে আসবো। তার নাম হচ্ছে শক পালস ইনস্ট্রুমেন্ট। এই শক পালস এমন একটা যন্ত্র যাতে করে পাথরটা ভাঙবে এবং সাথে সাথেই শোষণ করে বাইরে নিয়ে চলে আসবে। সুতরাং আমাদের গতিটা অনেকটা দ্রুত হবে। এই যন্ত্র প্রত্যেকটা হাসপাতালে অত্যন্ত দরকার, বিশেষ করে বড় বড় পাথরগুলি বের করার জন্যে। তাহলে অপারেশনের টাইম বা অপারেশনের সময়টা অনেক কমে যাবে, রোগীর জন্যে অনেক সহজ হবে তার চিকিৎসা। কাজেই মুন্নি বেগম আপনাদের দোয়ায় মহান আল্লাহর অসীম করুণায় নিশ্চয়ই খুব দ্রুতই আরোগ্য লাভ করবে।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার সুযোগ করে দিন।